হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই আমার আম্মুকে বললাম যে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করতে। চলুন আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি ছোট ছোট পিস করে মাংসগুলোকে কেটে নিতেছি। মিডিয়াম সাইজ করে কেটে নেবেন। দেখেন, এভাবে কেটে নিতে হবে। তারপরে এখানে আমি দুই তিনটা পেঁয়াজ নিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে সুন্দর করে কুচি কুচি করে নেওয়ার পর তারপরে আস্ত কাঁচামরিচ 10-12টার মতো নিয়ে নিলাম। তারপরে মাংসগুলো কাটার পর ভালো করে সুন্দর করে দিয়ে ধুয়ে নেওয়ার পর একটা পাতিল বসিয়ে দিলাম চুলায়। তারপর পাতিল গরম হওয়ার পর পরিমাপ মতো তেল দিয়ে দিলাম। তেলগুলো ভালো করে গরম হওয়ার পর এখানে পরিমাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করতে করতে দেখবেন বাদামি কালার চলে আসবে। আমার আম্মুর হাতের বিরিয়ানি রান্না অনেক মজা, আর বৃষ্টির দিনে জানালার পাশে বসে বসে খেতে অনেক মজা, ভালো লাগে। তারপর এখানে রসুন বাটা, আদা বাটা পরিমাপ মতো দিয়ে দিছি, আপনারা আপনাদের অনুযায়ী দিবেন। তারপর এগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করে নিতেছি। তারপর এখানে রাঁধুনি মশলা দিয়ে দিয়েছে এক প্যাকেট, খোলা মশলা দিয়ে দিয়েছে পরিমাপ মতো। তারপর এগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এখানে মাংসগুলোকে ধুয়ে আনার পর ওগুলোকে ঢেলে দিয়েছে। দেওয়ার পর সুন্দর করে ভালো করে মশলার সাথে মাংসগুলোকে মিক্সড করে নিতেছে। গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করলে অনেক মজা হয়। তারপর এখানে তেজপাতা দুই তিনটা দিয়ে দিয়েছে, এলাচি চার পাঁচটা, দারচিনি দুইটা, পরিমাপ মতো লবণ, হলদের গুঁড়ো 2 চামচ, মরিচের গুঁড়ো 2 চামচ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপর এগুলোকে ভালো করে মিক্সড করে নিয়েছি।
এটা আমার সেকেন্ড ব্লগ। তো আপনাদের সাথে আমি আবারও চলে আসলাম ব্লগ নিয়ে। সবাই আমাকে সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ আমিও আপনাদের সাপোর্ট করব। তো মাংসগুলো দেখেন কি সুন্দর সুন্দর তেল বের হয়ে গেছে মাংস থেকে। তারপর এখানে কিছু পানি দিয়ে দিয়েছে। তারপরে তো আমি এখানে আতপ চাল নিয়ে নিয়েছি 2 কেজির মতো। আতপ চালগুলোকে আমি সুন্দর করে ভালো করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পর আমি এখানে বিরিয়ানির মশলা দিয়ে দিছি। দেওয়ার পর সুন্দর করে ভালো করে মিক্সড করে নিয়েছি। তারপর মাংসগুলো নরম হয়েছে কিনা দেখতেছি। তারপর আমি এখানে আবার পানি দিয়ে দিছি 2 জগের মতো। তারপর আমি এখানে কাঁচা মরিচগুলো দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে ঢাকনা দিয়ে দিছি। ঢাকনা দেওয়ার পর ঢাকনা উঠে আমি চালগুলোকে ঢেলে দিতেছি। ঢেলে দেওয়ার পর ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে নিতেছি। নেওয়ার পর দেখেন হালকা হালকা ফুটছে, ফুটিয়ে উঠেছে। বৃষ্টির দিনে কার কার ভালো লাগে বিরিয়ানি বা খিচুড়ি খেতে, কমেন্ট করে জানাবেন। তারপর আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে নিতেছি যে নিচে দাগ না লাগে। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার ভয়েস কেমন, আমার ব্লগগুলো কেমন হয়। তো আমি আরও নতুন নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। দেখেন পানিগুলো প্রায় কমে যাওয়ার পর আগুনের আঁচ কমিয়ে দিলাম। আগুনের আঁচ কমিয়ে দিতে হবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমার আম্মুর রান্না আমার কাছে অনেক ভালো লাগে, সবচাইতে বেশি ভালো লাগে বিরিয়ানি যখন রান্না করে। হালকা আঁচে 20 মিনিট দমে দিতে হবে। দমে দেওয়ার পরে দেখেন বিরিয়ানিগুলো ঝরঝরে ভাব চলে আসলো। বিরিয়ানির উপরে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিতে হবে। তারপর বেরেস্তা দেওয়ার পরে আমার বিরিয়ানি রেডি ডান। সবাই কমেন্ট করে বলবেন কেমন হয়েছে ভিডিওটা।
সাপোর্ট করবেন। Okay, bye.